আমার ভাই ও বাবাজিরা, আমার ব্যথা নেবেন না, ভুল আমাকে নেবেন না। আল্লাহর ভয় যদি দুনিয়ার কোনো মানুষের ভিতরে থাকে, ওই মানুষটা জীবনে কোনোদিন ইচ্ছাকৃত একটা ওয়াক্তেরও নামাজ ছাড়বে না। আল্লাহর ভয় দুনিয়ার কোনো মানুষের ভিতরে যদি থাকে, ওই মানুষটাকে আপনি দেখবেন কখনো রমজানের রোজা ইচ্ছাকৃত কাজা করবে না। আল্লাহর ভয় দুনিয়ার কোন মানুষের ভিতরে যদি থাকে, ওই মানুষটাকে গান বাজনার মজলিসে কখনোই যেতে দেখবেন না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষগুলোর ভিতরে রয়েছে, ওই মানুষগুলো কখনো বাজার জব্দ করবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষগুলোর ভিতরে রয়েছে, তাদের বাড়ির কন্যাগুলো, তাদের বাড়ির মেয়েগুলোরও, মহিলাগুলোরও, তাদের বিবি, তাদের মা, তাদের বোন, তাদের কন্যাগুলোরে কখনো বেপরদায় চলাফেরা করতে দেবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষটার ভিতরে রয়েছে, ওই মানুষটা কখনো সুদের ধারে পাশে যাবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষটার ভিতরে রয়েছে, ওই মানুষটা জীবনে কখনো ঘুষের ধারে পাশে যাবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষটার ভিতরে রয়েছে, ওই মানুষটা জীবনে কখনো আল ঠেলবে না। রবের ভয় পরিপূর্ণতা যার হৃদয়ে রয়েছে, ওই মানুষটা কখনো আল ঠেলবে না, তোর ঠেলবে না, পরের মাল আত্মসাৎ করবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষগুলোর ভিতরে রয়েছে, ওই মানুষগুলো তাদের জিন্দেগিতে কখনো কারো হক নষ্ট করবে না। আল্লাহর ভয় যাদের ভিতরে রয়েছে, তারা কখনো কাউকে গালিগালাজ করবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষগুলোর ভিতরে রয়েছে, ওরা মানুষের জন্যে, মানুষের প্রতি কখনো হিংসা বিদ্বেষ তাদের হৃদয়ে মনে পুষে রাখবে না। আল্লাহর ভয় যাদের অন্তরের ভিতরে রয়েছে, ওই মানুষগুলো জীবনে কোনোদিন বোনের সঙ্গে, আত্মীয়দের সঙ্গে, ভাইদের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার করবে না। আল্লাহর ভয় যাদের ভিতরে রয়েছে, ও বাবাজি ভাইজানেরা আমার, আল্লাহর ওলি হতে গেলে, আল্লাহর প্রিয় হতে গেলে, আল্লাহর মাহবুব হতে গেলে যতগুলো শর্তের দরকার, তার ভিতরে একটা শর্ত হলো আল্লাহর ভয় থাকা লাগবে প্রচুর পরিমাণে। ঠিক ঘুরিয়ে বলা যায়, যে ব্যক্তিটার ভিতরে আল্লাহর ভয় রয়েছে, ওই ব্যক্তিটি শরিয়াতের দৃষ্টিকোণ থেকে পীর হবার, ওলি হবার, বুজুর্গ হবার, আল্লাহওয়ালা হবার বাকি শর্তগুলো পূরণ করতে পারলে সে আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হয়ে যাবে।
তাহলে আমি আপনাদের বোঝাচ্ছিলাম যে আমরা যারা মজলিসে বসেছি, আমরা কম বেশি সবাই আলেম, আমরা সবাই জ্ঞানী, আমরা আল্লাহকে ভয় করি। আর আল্লাহর ভয় করি বলেই তো পৃথিবীর জমিনে আমরা বিভিন্ন পাপ কাজ থেকে, অপকর্ম থেকে বেঁচে থাকি। আমার বাড়ি হয়তো দেখতেছি কি আমার প্রতিবেশীকে দেখতেছি হয়তো সুদের কারবার করে দিন দিন ফুলে ফেপে কলা গাছ হচ্ছে। আমি আল্লাহকে ভয় করি বলে, আপনি আল্লাহকে ভয় করেন বলেই ওই সুদ থেকে বেঁচে হয়তো 300 টাকা কি 350 টাকা জোন দিয়ে খাচ্ছেন। তার সংসার চালানো আর আপনার সংসার চালানোর ভিতরে অনেক পার্থক্য। হয়তো রোজ গোশত দিয়ে ভাত খাচ্ছে আর আপনার হয়তো রোজ ডাল ভাত খেতে হচ্ছে। কিন্তু তারপরেও ভাই এটা আমার স্বীকার করতেই হবে যে আপনার ভিতরে আল্লাহর ভয় রয়েছে বলেই আপনি সুদ থেকে বেঁচেছেন। ঠিক না বল কথা বলে? তাহলে আমরা আল্লাহকে ভয় করি বলে দাবি করি, কিন্তু মাঝে মধ্যে দেখা যায়, কখনো কখনো দেখা যায় আমাদের ভিতরে যে আল্লাহর ভয় রয়েছে এইটা প্রমাণ হয় না। মুখে হয়তো দাবি করি, কিন্তু প্রমাণ করতে পারি না যে আমরা আল্লাহকে ভয় করি। এমনি দাবি করতেছি আল্লাহরে ভয় করি, কিন্তু নামাজ ফাঁকি দিতেছি। নামাজ যারা পড়ে না তারা কি আল্লাহর ভয় করতেছে? করে, কিন্তু সেই ক্যাটাগরির ভয় করে। আল্লাহ তো বলেছেন ভয় করার মতো ভয় করতে, হাক্কা তুকাতিহি,
ভয় করার মতো ভয় করতে বলেছেন।
অথচ আমাদের ভয় ওই রকম হচ্ছে।
আমার ভাই ও বাবাজিরা, আমার ব্যথা নেবেন না, ভুল আমাকে নেবেন না। আল্লাহর ভয় যদি দুনিয়ার কোন মানুষের ভিতরে থাকে, ওই মানুষটা জীবনে কোনোদিন ইচ্ছাকৃত একটা ওয়াক্তেরও নামাজ ছাড়বে না। আল্লাহর ভয় দুনিয়ার কোন মানুষের ভিতরে যদি থাকে, ওই মানুষটাকে আপনি দেখবেন কখনো রমজানের রোজা ইচ্ছাকৃত কাজা করবে না। আল্লাহর ভয় দুনিয়ার কোন মানুষের ভিতরে যদি থাকে, ওই মানুষটাকে গান বাজনার মজলিসে কখনোই যেতে দেখবেন না।
আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষগুলোর ভিতরে রয়েছে, ওই মানুষগুলো কখনো বাজার জব্দ করবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষগুলোর ভিতরে রয়েছে, তাদের বাড়ির কন্যাগুলো, তাদের বাড়ির মেয়েগুলোরও, মহিলাগুলোরও, তাদের বিবি, তাদের মা, তাদের বোন, তাদের কন্যাগুলোরে কখনো বেপর্দায় চলাফেরা করতে দেবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষটার ভিতরে রয়েছে, ওই মানুষটা কখনো সুদের ধারে পাশে যাবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষটার ভিতরে রয়েছে, ওই মানুষটা জীবনে কখনো ঘুষের ধারে পাশে যাবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষটার ভিতরে রয়েছে, ওই মানুষটা জীবনে কখনো আল ঠেলবে না। রবের ভয় পরিপূর্ণতা যার হৃদয়ে রয়েছে, ওই মানুষটা কখনো আল ঠেলবে না, তোর ঠেলবে না, পরের মাল আত্মসাৎ করবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষগুলোর ভিতরে রয়েছে, ওই মানুষগুলো তাদের জিন্দেগিতে কখনো কারো হক নষ্ট করবে না। আল্লাহর ভয় যাদের ভিতরে রয়েছে, তারা কখনো কাউকে গালিগালাজ করবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষগুলোর ভিতরে রয়েছে, ওরা মানুষের জন্যে, মানুষের প্রতি কখনো হিংসা বিদ্বেষ তাদের হৃদয়ে মনে পুষে রাখবে না। আল্লাহর ভয় যাদের অন্তরের ভিতরে রয়েছে, ওই মানুষগুলো জীবনে কোনোদিন, জীবনে কোনোদিন বোনের সঙ্গে, আত্মীয়দের সঙ্গে, ভাইদের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার করবে না। আল্লাহর ভয় যাদের ভিতরে রয়েছে, ও বাবাজি ভাইজানেরা আমার, আল্লাহর ওলি হতে গেলে, আল্লাহর প্রিয় হতে গেলে, আল্লাহর মাহবুব হতে গেলে যতগুলো শর্তের দরকার, তার ভিতরে একটা শর্ত হলো আল্লাহর ভয় থাকা লাগবে প্রচুর পরিমাণে। ঠিক ঘুরিয়ে বলা যায়, যে ব্যক্তিটার ভিতরে আল্লাহর ভয় রয়েছে, ওই ব্যক্তিটি শরিয়াতের দৃষ্টিকোণ থেকে পীর হবার, ওলি হবার, বুজুর্গ হবার, আল্লাহওয়ালা হবার বাকি শর্তগুলো পূরণ করতে পারলে সে আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হয়ে যাবে।
আমরা আল্লাহরে ভয় করি। 1.5 কাঠা জমি সবাই না, কিছু লোক আছে মাঝে মধ্যে এরকম মন্তব্য কানে আসে যে পাশের চাচা 1.5 কাঠা জমি, কিন্তু মেপে দেখা যাচ্ছে সেটা 2.5 কাঠাই।
হলো কি করে? আল ছিটে ছিটে যত ঘাস সব আলির ধারে, যত ঘাস বলেন বলেন সব আলির ধারে, রোজ আলির ধারে আর আল।
আমার ভাই ও বাবাজিরা আমার, ভুল আমাকে নেবেন না, ভুল আমাকে বুঝবেন না, খুব ঠান্ডা মাথায় বুঝুন। আল্লাহর ভয় আমাদের করা লাগবে। পূর্বের বক্তা আপনাদের নামাজের কথা বলছিলেন, আমি নামাজের কথা বলে আপনাদের বিরক্ত করব না, জ্বালাতন করব না। শুধু দুটো মিনিটের জন্য এতটুকু মাথায় রাখুন, নামাজ আমাদের পড়া লাগবে, নামাজ আমাদের কারো ছাড় নেই। ও বাবাজি ভাই জানেরা, নামাজ এমন একটা ইবাদত, আপনি সুস্থ থাকলে দাঁড়িয়ে পড়া লাগবে, অসুস্থ হয়েছেন নামাজ ছাড় নেই, দাঁড়ানোর পরিবর্তে বসে পড়ুন। আর অসুস্থ হয়ে পড়েছেন, বসতে পারছেন না, বসার পরিবর্তে প্রয়োজনে শুয়ে পড়ে আদায় করুন, ইশারা ইঙ্গিতে হলেও আদায় করুন, তারপরেও আপনার নামাজ ছাড় নেই।
সুস্থ রয়েছেন তো নামাজ ছাড় নেই, মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, নামাজ ব্রেন খারাপ, নামাজ ব্রেন ভালো রয়েছে, নামাজ ছাড়াছে ভাই। নামাজ কত কঠিন, শুধু একটা পয়েন্ট বলি, এইটুকুনি বুঝে নেন যে আমরা মাঝে মধ্যে হয়তো এইটা জলসা দিয়েই বোঝাই আপনাদের। প্রতিনিয়ত প্রতিদিন প্রোগ্রাম, তো কোনোদিন হয়তো শারীরিক অসুস্থতা রয়েছে, তো কোন জলসা কমিটি বললাম ভাই আজকে শরীর পাতলা না, যাব, তো মেনে নিল। আবার কেউ কেউ হয়তো বোঝে না, মনে করে যে হুজুররা মনে হয় অন্য জায়গায় যাচ্ছে। এখন ভাই হাতের পাঁচটা আঙুল সমান না, কেউ হয়তো এরকম করতে পারে, কিন্তু তাই বলে আমি আমার জ্ঞান মতে কখনো এই ধরনের কাজ করি। এখন ভাই তো কোন কমিটি হয়তো মান্যতা দিল যে হ্যাঁ ঠিক আছে হুজুর আপনি যখন আসবেন না তো আপনি একটা বক্তাকে ঠিক করে দেন যেন আপনার ওই সময়টা এসে আলোচনা করে। আবার কোন কমিটি বলে যে না হুজুর আচ্ছা ঠিক আছে আমরা বক্তাকে দেখি। আমি বোঝাচ্ছি আমি অসুস্থতার ভিতরে রয়েছি, আপনারা দাওয়াত করেছেন 2-3 মাস কি 4 মাস আগে, যতদিন আগেই হোক না কেন, এখন আমি অসুস্থতার কারণে রয়েছি, ফোন করেছি, বলেছি, তো ওরা আমার ছাড় দিয়ে দিল, আচ্ছা ঠিক আছে হুজুর আপনি অসুস্থ মানে আপনার আশা লাগবে, কিন্তু আপনি নামাজ পড়বেন, নামাজের ক্ষেত্রে অসুস্থ, দাঁড়িয়ে পড়তে পারছেন না, বসে পড়তে, দাঁড়িয়ে পড়তে পারছেন না, বসে, আর একটু বেশি অসুস্থ বসতে পারছেন না, তো শুয়ে পড়ে পড়ে, ইশারা ইঙ্গিতে পড়ে, মানে ছাড় নেই। ছাড় আছে কথা বলে, যে জিহাদের ময়দানে নামাজ ছাড় হয়নি, যদি হতো তো ওই জায়গায় হতো, যদি হতো তো ওই জায়গায় হতো। জিহাদের ময়দান যেখানে দুশমনেরা আল্লাহর ইসলামকে মিটানোর জন্য এসেছিল, আল্লাহর দ্বীন মিটানোর ষড়যন্ত্র হয়েছিল যেখানে, আর মুসলমানেরা জীবন বাজি রেখে যেখানে সংগ্রাম করছিলেন, নামাজ যদি ছাড় হতো তো ওই জায়গায় হতো। কিন্তু রসুল দেখেন জিহাদের ময়দানগুলোতেও সাহাবাদের ডেকে বলেছেন, ও সাহাবারা, তোমরা জিহাদ করতে এসেছো আল্লাহর দ্বীন রক্ষা করার জন্য, তাই বলে তোমাদের বলো নামাজ ছাড় নেই, নামাজ।
কিন্তু অত্যন্ত আশ্চর্য হয়ে যেতে হয়, আমার সমাজের কিছু মানুষ রয়েছে, নামাজের কথা বললে তাদের শুনতে ভালো লাগে না, নামাজের কথা বললে তাদের শুনতে মজা লাগে না। অথচ ওই মানুষগুলোর নামাজ সম্পর্কে যদি কিছু একটা জিজ্ঞাসা করা হয় হয়তো বলতে পারবে না। অনেক সময় দেখা যায় যে ব্যক্তিটা নামাজের আলোচনা শুনতে মজা লাগে না, নিজেরে বড় পণ্ডিত বলে মনে করে, নিজে এতটা অহংকারী হয়ে পড়েছে, নামাজ পড়ে বলে নামাজের আলোচনা করতে তার শুনতে মজা লাগে না। অথচ নামাজের কোথায় কোন দোয়া পড়তে হয়, নামাজের কোথায় কিভাবে দাঁড়াতে হয়, বসতে হয়, এটা অনেক নামাজি জানে না।
প্রথাগত পদ্ধতিতে ও পাড়া সলিমুদ্দিন চাচা পড়তেছে, তাই দেখে ও নামাজ পড়া শুরু করেছে। এখন ভাই দেখাটা দেখাটা হয়েছে, ঘাড় নিচু করতেছে, রুকুতে ওটা হয়েছে, কিন্তু মনে মনে যে তসবিটা পড়তেছে ওটা তো আর চাচা জোরে পড়িনি, পড়েছিল কথা বলে না? ঘাড় নিচু করলে নামাজ হয়ে যাবে, ঘাড় নিচু করলে নামাজ হবে? হ্যাঁ হবে। তাহলে রুকুতে যে তসবিটা, সেজদায় যে তসবিটা, এগুলো পড়া লাগবে না লাগবে না? আর এগুলো জানতে গেলেই, পড়তে গেলেই আপনাদের আলেমদের দ্বারস্থ হতে হবে। কারণ সচরাচর এই যে বাংলা বইতে লেখা থাকে, আর আমি যেটা দেখেছি অধিকাংশ সাধারণ মানুষেরা বাংলা বই দেখে দোয়া মুখস্থ করে, আর এই বাংলা উচ্চারণও ঠিকঠাক থাকে না, আর কোথায় টান হবে আর কোথায় টান হবে না ওটাও বোঝা সম্ভব না। এজন্য কোন আলেমের কাছ থেকে ওটা ঠিক করে নিলে আপনার ভুল হবার সম্ভাবনা কমে যাবে, থাকবে না বললে ভুল হবে। জি, এগিয়ে চলুন।